একশো দিনের কাজ নিয়ে দুর্নীতির অভিযোগে টাকা বন্ধ রেখেছে মোদী সরকার। একাধিকবার বঞ্চনার অভিযোগ তুললেও কোনো হিসাব দেয়নি রাজ্য সরকার। এদিকে লোকসভা ভোটের প্রাক্কালে সেই বকেয়া টাকার পঞ্চাশ শতাংশ মেটাচ্ছে রাজ্য সরকার। কিন্তু এর মধ্যেও দুর্নীতির ছায়া। টাকা ঢুকতেই কাটমানি খাওয়ার অভিযোগ স্থানীয় সুপারভাইজারের বিরুদ্ধে। টাকা না দিতে চাইলে হুমকি ও মারধরের অভিযোগ। মালদা চাঁচলের উত্তর বসন্তপুর এলাকার ঘটনা।
বলছি যে কিসের টাকা ঢুকেছিল এটা?
এটা আমার একশো দিনের জব কার্ডের।
আপনি কি কাজ করেছিলেন?
হ্যাঁ, পরিশ্রম করেছি, আমি টাকা পেয়েছি।
কত টাকা ঢুকেছে?
আমার আট হাজার টাকা ঢুকেছে।
সেখানে সুপারভাইজার কি বলছে?
বলছে যে সম্পূর্ণ টাকা না দিলে পরে আপনাকে মার্ডার করে দিব, আপনাদের বাড়িতে রাখবো না। আমার স্বামীর পর অত্যাচার, আমার ছেলের পর অত্যাচার।
জানা গেছে, একশো দিনের মাটি কাটার টাকা ঢুকেছে জব কার্ড অন্তর্ভুক্ত শ্রমিকদের। কারোর চার হাজার, আবার কারোর আট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। অভিযোগ, টাকা ঢুকতেই একশো দিনের কাজে সুপারভাইজার কাটমানির দাবি করেন। টাকা না পেলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ শ্রমিকদের।
কারো অ্যাকাউন্টে চার হাজার, কারো অ্যাকাউন্টে আট হাজার টাকা ঢুকেছে, কিন্তু সেই টাকা থেকে কাটমানি চাইছেন গ্রামের সুপারভাইজার। শুধু এক দু পার্সেন্ট কাটমানি নয়, সম্পূর্ণ টাকা চাইছেন গ্রামের সুপারভাইজার। টাকা না দেওয়ায় রীতিমতো সেই উপভোক্তা, সেই সমস্ত প্রাপকদের রীতিমতো হুমকি, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং তাদেরকে বাড়ি থেকে না বেরোনোর কথা বলা হচ্ছে। এবং এবং গোটা ঘটনা নিয়ে কিন্তু তারা রীতিমতো আতঙ্কিত। এবং এই ঘটনা শুধু একজনের সাথে নয়, তিন চারজনের সঙ্গে ঘটছে এবং গ্রামের সুপারভাইজার সাহেব আলীর বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। কিসের টাকা ঢুকেছে?
জব কার্ডে।
আচ্ছা, কত টাকা ঢুকেছে?
চার হাজার।
আচ্ছা, তারপর কি হলো?
ওই টাকাটা চাইতে আসছে।
কে চাইছে?
সাহেব।
সাহেবটা কে?
আমার দেওয়ার হলো সুপারভাইজার।
আচ্ছা, কি বলছে ও?
ওই টাকা মাংসে আমাকে অত্যাচার করছে, না দিলে মারবো।
আমার অভিযোগ যে টাকাটা সবসময় চাইতে আসছে, মারধর করছে, গালাগালি করছে, হ্যাঁ, টাকা না দিলে আবার ঠ্যাং ভেঙে দিবে আমার। হ্যাঁ,
আচ্ছা, কি কিসের জন্য টাকা চাইছে ও?
ওই টাকা চাইছে ও সুপারভাইজার, ও টাকা ঢুকাইছে বলে নিজে বলে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাবে ও কেন?
যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত সুপারভাইজার।
সম্পূর্ণ মিথ্যা।
কেন, গ্রামবাসীরাও তো অভিযোগ করছে?
না, গ্রামবাসীরা সে করতে পারে কে কী করছে না করছে।
আপনি কি এই ব্যাপারে কি কোনো কিছু কোথাও দ্বারস্থ হবেন?
হ্যাঁ, অবশ্যই হবো। মিথ্যা ক্লেম লাগালে আমি তো অবশ্যই দ্বারস্থ হবো, আমার প্রমাণ আছে।
এবং সমগ্র ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য, আবারও শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। যদিও মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তিনি সাফ জানিয়েছেন, এরকম কাজ যদি হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যে টাকা যেটা আমাদের রাজ্য সরকার দিচ্ছে, সেটা যদি কেউ চায় বা নিয়ে থাকে তাহলে এটা অপরাধ।
এবং যদি সত্যিকারের ঘটনা ঘটে থাকে তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন হবে। সেই সুপারভাইজার হোক বা যে হোক না কেন, তার বিরুদ্ধে কিন্তু আমরা প্রশাসনিকভাবে অবশ্যই দেখতে বলবো এটাকে।
এমজিএনআরইজিএসে কাজ হচ্ছে, সবটাতে দুর্নীতি হয়েছে। যে সুপারভাইজার যাকে অ্যাকাউন্টে টাকা ঢুকানো হয়েছে, দেখা যাবে সে ও নিজের কোনো ব্যক্তিকেই ঢুকিয়েছে, তার কমিশন খাওয়ার জন্য টাকাটা ঢুকিয়েছে। এবার তার কাছ থেকে কমিশন পাচ্ছে না, তাই নিয়ে।
গোটা ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কিভাবে সাহস হচ্ছে এই সুপারভাইজারের? পাশাপাশি এই টাকা তো এই সমস্ত মেহনতি মানুষের, যারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেছেন, তারপরেও সেই টাকা থেকে কেন কাটমানি দিতে হবে? তাহলে কি কাটমানি এই চলবে এই বাংলায়? এটা নিয়ে এখন রীতিমতো প্রশ্ন উঠছে। পাশাপাশি সমগ্র ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এই ঘটনায় প্রশাসন কি পদক্ষেপ নেয়? মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.